কালকে রাত্রিরে প্রচণ্ড ঝড় হয়েছিল, আর সব আম গাছের এই যে আমের কড়া বলি আমরা, ছোট ছোট আমগুলো সব ঝরে পড়ে গেছে। এই যে দেখেছো কি অবস্থা। এবার কিন্তু গাছে প্রচুর আম হয়েছিল, হ্যাঁ, কিন্তু হলে কি হবে, দু দফায়, একবার বাতাসে আর একবার হচ্ছে এই কালকে রাত্রিরের ঝড়ে। কালকে রাত্রিরে প্রচুর ঝড় হয়েছে কিন্তু, তোমাদের এখানে হয়েছে? যারা মানে ত্রিপুরার বাইরে আছো তাদের কথা বলছি। সকালে ঘুম থেকে উঠতে যতটা না কষ্ট হয়, ঠিক ততটাই আনন্দ হয় হেঁটে আসার পরে। কেন জানো তো? রাত্রিরে তখন আর ঘুমের জন্য আরাধনা করতে হবে না, ঘুম আপনি আপ চলে আসে। তো সেই জন্যেই মনটা বেশ কয়েকদিন ধরেই, কেননা ভোরে যখন হাঁটতে যাই রাত্রিরের ঘুমটা ভালো হবে, এই আর কি। তো আজকে দিশা চলে যাবে আগরতলা। তো সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাড ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আগামীকালকে শ্রেয়ন আসবে। তো চলো দিনটা শুরু করি, ঘাম মুছি, হাঁটি হাঁটি পা পা, খোকন হাঁটে দেখে যা। সময় 6টা 28, হ্যাঁ ওইটাই। নববর্ষ গেল, নতুন বেড কাভার আর পাতা হলো না, তো আজকে নতুন বেড কাভারখানা পেতে দিলাম। আহা হা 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 হা, নিজের কাছেই নিজের ভীষণ ভালো লাগছে, মনে হয় একটু শুয়ে গড়াগড়ি খাই তো। আহ দিশা, ওটা গো না। বাপরে, বতর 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 বতরি সব সময়। কি কমু আর, কি কমু আর, বতরি টাটা। কালকে আইবা না পরশু দিন আইবা? আহ, তোর 5 ডেজ উইক হইলে ভালো আসলো রে দিশা, চাকরির জায়গাটা। ঠিক আছে, টাটা মা, টাটা টাটা। গো কাগজটি?
পুরনো কাগজ, আমাদের যে লকডাউন চলছিল, তখন যে রেস্ট্রিকশন ছিল না, আমরা গৃহবন্দী ছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
সেই বিয়ে বাড়ির জন্য পারমিশন, বৌভাতের পারমিশন, বিয়ে বাড়ির পারমিশন।
বিয়ে বাড়ি?
এই তো শিলটন নিউটনে।
ও, শিলটন তারা। দে, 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 দে।
দীপক লোধ।
হ্যাঁ।
এই শিলটন বৈদ্য।
হ্যাঁ।
গাড়ির নম্বর, এই পারমিশনগুলো গাড়ি, সব কয়টা গাড়ির পারমিশন।
হ্যাঁ। ও, শিল্টুনি তো ওই যে ওয়েডিং সেরেমনি লেখা আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে খুঁজে পাইছো?
হ্যাঁ হ্যাঁ, আর এলো এটা বিয়ে বাড়ির পারমিশন, কতজন খেতে পারে, কতজন নিমন্ত্রিত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিয়ে বাড়ির নামে সব ডিএম এর এসডিএম এর পারমিশন গুলো।
আচ্ছা, বা কত বছর আগের?
হ্যাঁ হ্যাঁ।
কত বছর মানে এই তো 3 বছর, 3 বছর।
কি কত বছর, 2020 21-এ তো এগুলো হয়েছে।
না, 21-এ হয়েছে, এটা এখন 24।
এটা 21-এ, 20 থেকেই তো আমরা গৃহবন্দী না।
হ্যাঁ, 3 বছর আগের। শিল্টু তারার বিয়ে হয়েছিল তো 2021-এ।
21শে জুলাই বিয়ে তারিখ।
হ্যাঁ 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 হ্যাঁ। শ্রেয়ন আসছে, বাড়ির কাছে চলে এসছে শ্রেয়ন। এখন সময় রাত্র 8টা 20। শ্রেয়ন এসে যাচ্ছে, আমার শ্রেয়ন, আমার শ্রেয়ন বাবা। শ্রেয়ন আয়া পড়ছে, শ্রেয়ন আয়া পড়ছে। শ্রেয়ন বাবা, ভীষণ বাবা, এই আমার শ্রেয়ন, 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 শ্রেয়ন। আমার বাবা, তো কত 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 ফোন তো, ফোন তো।
মধ্যে নাক দিয়ে রক্ত বের ওখানে।
কার নাক দিয়ে রক্ত বের হচ্ছে? যা আর বের না। ফোন তো বাবা, শঙ্খ বাবা।
না বাবা,
সাসে।
না না দিশা, আমি আইছি গাড়ি আমার ব্যাগ।
হ্যাঁ, ব্যাগ কান্দাইতাছে দিছন। মন রে কই, বাড়ির গেটে নামাই দিছ? আচ্ছা আচ্ছা, ফ্রিজের কাছে।
শিমল এটা আগে তারা
হ্যাঁ, আর শ্রেয়ন কো?
ঠান্ডা ফ্রুটিটা খাইতেছে।
শ্রেয়ন ঠান্ডা ফ্রুটি, শ্রেয়ন ঠান্ডা।
ঠান্ডা কিচ্ছু হয় না মা, আমি ঠান্ডা অপারেশনের দ্বিতীয় দিন থেকে আমি আইসক্রিম টাইসক্রিম।
1 2, একদম না শ্রেয়ন, একদম না।
আরে মা গরম গরম মা গরম। অপারেশনের দ্বিতীয় দিন থেকে আমি
এক ফিটটা লই আমি, একটু ফিটটা লই। শ্রেয়ন দে, ফ্রুটি দে এদিকে।
মাদ্রিদ।
হ্যাঁ, মাদ্রিদ দেখছি। হ্যাঁ, কাছে লাগতো না।
না না বাটি প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ও ইরানে আইছে।
हाँ, इजी टू ओपन, इसमें भी खोला है ना।
আচ্ছা, হুম হুম হুম।
ঠিক আছে, কি আছে বাবার লাগে লুঙ্গি আছে নাকি?
একটা খাটের উপরে তুলছ যে, কিলিকা খুলে দিতাম।
খুললা তো না। আর আমি মা অপারেশন করে আইছি, নাক দিয়ে রক্ত বেরো না।
না না, সেলফ সাফিসিয়েন্ট হও, একলা একলা দিল্লি। হ্যাঁ হ্যাঁ, অসম্ভব, আমি তোমার দেখাইতে পারতেছি না, তুমি খালি গায়ে। আজকে জানো, এই যে হ্যাঁ, এগুলো রোদে দেওয়া হয়েছে পা মোছার জন্য নিচে। এইটাই হচ্ছে এই ট্র্যাডিশনাল পা মোছার জিনিসগুলো, আর যেটা আমরা মানে বস্তা চটের আর কি, বা আমাদের একদম মানে ইয়ের ভাষায় বলে ছালা, ছালা। তো রোদে দেওয়া হয়েছে। তো আজকে দুটো নিমন্ত্রণ, মানে দুপুরবেলা হচ্ছে জন্মদিনের নিমন্ত্রণ, আর রাত্রিরে হচ্ছে বিয়ের নিমন্ত্রণ। মানে আজকে অবস্থা খুব খারাপ, খুব খারাপ। আর দুপুরের জন্মদিন হচ্ছে ওই যে আনিসুদ্দার ছেলের জন্মদিন। বলছে আপনাকে তো আসতেই হবে আপনাদের। তো এখন কলেজ সেরে তারপরে যাব আনিসুদ্দার ওখানে।
এখন 3:30 বাজে, কলেজ থেকে এই 3:20-তে এলাম, এসেই চেঞ্জ করে এবার যাচ্ছি আনিসুদ্দার ছেলের জন্মদিনে। এর মধ্যেই ফোন এসে গেছে। তো যাই হোক, গরমে ইয়েতে অস্বস্তি লাগছে। কালকে যে এত বৃষ্টি হয়েছে, শিমুল আসতে আজকে পায়ে ব্যথা পাইলে কালকে ভোট দিতে যাবে কেমনে? শিমুল আজকে বাড়ি যাবে, কেননা আগামীকালকে ও ভোট দেবে ওর বাড়িতে। শিমুল বেশ এক্সাইটেড যে ওরও মানে মূল্য রয়েছে দেশের জন্যে। এই ফিলিংটা কিন্তু সাংঘাতিক যে আমি আমার পছন্দের মানুষকে দেশের জন্যে ভোট করব। ভোট দিতে যাইবা?
হ্যাঁ।
মুখটা সাবান দিয়া মুছছ, ধুইও আর কি, মুখটা কালো কালো হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
সুন্দর করে সাজিয়ে টাজিয়ে ভোট দিতে যাইবা, সকাল সকাল যাইবা গা। একদম ঠিক আছে, একদম। চলো চলো দীপক বাবু, স্কুটারের চাবি নিছো? স্কুটারের চাবি?
না, হ্যাঁ, অটো। না না, এই তো
কি গেম খেলো তুমি?
CD game.
হ্যাঁ, CD game.
CD game.
ওরে বাবা। এসে গেছি আনিসুদ্দার বাড়িতে এবং ওদের ঘরে বসেছি। বাইরে প্রচুর লোকজন, বৃষ্টিও আসছে, জানি না কি হবে, তাই না দীপক বাবু? বৃষ্টিও আসছে। এই যে ভাত এসে গেল। এবার জাফরান কি আনছো?
আমি মটরের সবজি।
এই যে মটরের সবজি এসে গেল। কি করতে আসলা? হের কান দিরা, হের কান দিরা কি করতে আসছিলা? কেমন কি খেলতে আসছিলা? হ্যাঁ, কি খেলতে আসছিলা?
Indian bike city game.
ও দেখি দেখি কেমনে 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 কেমনে। ও
জুনে জুনে কার বার্থডে?
এই হচ্ছে বার্থডে বয় রাকেশ। হ্যাঁ, ও একটু অসুস্থ থাকে আর কি, সেই জন্য ওর মা বাবা ওকে নিয়ে খুব চিন্তায় থাকে। হ্যাঁ, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, দেখেছো, তোমরা সবাই ওকে শুভকামনা জানিও, ও যাতে সুস্থ হয়ে ওঠে।
ভালো হয়ে যাবে, এখন ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওদেরকে বলো যে আপনারা সবাই আমাকে দোয়া করবেন, বলো। হ্যাঁ, ও একদম ভালো হয়ে যাবে। এই হচ্ছে রাকেশের মা, আমার নতুন আত্মীয়। আনিসুদ্দার সাথে তো পরিচয় আছে অনেক দিন ধরে, কিন্তু এই রাকেশের মার সাথে আমার পরিচয় ছিল না, মানে আনিসুদ্দার বেটার হাফ। কি সুন্দর দেখো। হ্যাঁ, আর মানে রান্না বান্না করে কত লোকজন খাইয়ে, মানে ভীষণ ভালো লেগেছে, খুব আনন্দ লেগেছে। রান্নাগুলোও খুব স্বাদ হয়েছে। ভালো থাকবেন।
ঠিক আছে।
ও, এই উনানে সব রান্না হইছে না? আচ্ছা, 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 বাহ। বেরিয়ে পড়লাম, রাত্রিরে আবার বিয়ের নেমন্তন্ন। দীপকবাবু বলছে বিয়েরটাতে যাব না গো, যাব না। খাওয়া যায় না কি এখন, এই বয়স হয়ে গেছে। যদিও লিমিটেডই খেয়েছি, সেরকম বাড়াবাড়ি খাইনি, আর একটু বাড়াবাড়ি খেতে পারতাম, রান্নাগুলো খুব স্বাদ হয়েছিল। কিন্তু যদি রাত্রিরে আবার দীপকবাবু বলেন যে না, নিমন্ত্রণ রক্ষা করতে হবে, এটা আমাদের সামাজিকতা, তো সুতরাং সেই জন্যেই জায়গা রেখেই খেয়েছি। ভিজে গেছো গো একদম?
একদম, একদম পুরা।
কিন্তু তোমারে খুব সুন্দর লাগতেছে, গ্রিন তোমারে খুব মানায়। হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
Thank you মা।
কিন্তু আজকে ভাস্করের বিয়ে কিতা হইব কৌছে?
এমন বৃষ্টি থাকবো।
আহারে।
পুরা শেষ।
কিন্তু তোমরার বিয়ের সময় কিন্তু মানে আসল টাইমে কিন্তু বৃষ্টিটা আসলো।
হ্যাঁ, বউভাতেও আসলো।
আগের দিন আর পরের দিন। না, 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 একদম। কিতা শিল্টু, রেডি?
হ্যাঁ, বিয়ের তৈয়ারি।
কারেন্ট নাই?
খুব
ইস, সাংঘাতিক অবস্থা।
আগামী দিকে।
বাহ, তোরা তো ভালোই লাগতেছে।
ঠিক নেই?
হ্যাঁ।
1 মিনিটে রেডি।
1 মিনিটে? তুই তো সুন্দর, আমার ছুনু ছুনু বাবা। সব শাড়ি ট্রাই হয়ে গেল, বাস, এগুলো এখন বাতিলের খাতায়। উনি এবার কি পরেছেন? এই প্লিজ। আমি আর দীপক বাবু যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না। বয়স, বয়স জানান দিল। হ্যাঁ, গরম। রেডি নি, রেডি নি? হ্যাঁ, আর না, ঠিক আছে। কি গো দীপক বাবু? উঠো, উঠো, উঠো। ওই রাস্তাতে দাঁড়াও বাবা, রেডি? চুলটা আঁচড়াস না বাবা, চুলটা আঁচড়াও। না, না, চুলটা আঁচড়াও, চুলটা আঁচড়াও। রাস্তাতে দাঁড়াও না, তাহলে অটো পাইবা। সবাই তো সব অটো ঘরে ঢুকে গেছে গা, নয়টা বাজে।